বন্দরনগরীর সর্ববৃহৎ হাসপাতাল এভারকেয়ার হসপিটাল চট্টগ্রাম সফলভাবে পাঁচ শতাধিক স্ট্রোক রোগীর চিকিৎসা সম্পন্ন করেছে, যাদের মধ্যে পনেরো জনের জীবন থ্রম্বোলাইসিস পদ্ধতির মাধ্যমে রক্ষা করা হয়েছে। এই সাফল্য নিউরোলজিক্যাল সহ সব রকম উন্নত স্বাস্থ্যসেবা নিশ্চিতে এভারকেয়ার হসপিটালের প্রতিশ্রুতির প্রতিফলন।
চব্বিশ ঘন্টায় চব্বিশ ঘন্টা অ্যালার্ট থাকি, ঈদের দিন, জুমার দিন।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন senior neurology consultant doctor Nazimuddin, neurology consultant doctor Somen Chowdhury এবং এভারকেয়ার হসপিটাল চট্টগ্রামের সিইও সামির সিং। অনুষ্ঠানে সামির সিং বলেন, আজকের এই অর্জন আমাদের জন্য অত্যন্ত গর্বের। এই সাফল্য আমাদের সময়োপযোগী ও উন্নত চিকিৎসা নিশ্চিতের প্রতিশ্রুতির প্রতিফলন বলে আমি মনে করি। আমাদের চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের আমি বিশেষ ধন্যবাদ দিতে চাই, কারণ তাদের অক্লান্ত পরিশ্রমের কারণেই এই অর্জন সম্ভব হয়েছে।
A normal, you know, patient from Chattogram, from a district, will travel to a good healthcare facility for treatment, whether it's a government institution, whether it's a private institution. Or if they know of a good doctor in the city, they will go to that clinic. Now, wherever they go, whether it's government, whether it's a clinic, whether it's a private healthcare, there will be a certain amount of payment that he or she will have to make to the doctor, to the institution, or to the government institution.
Doctor Mohammad Nazimuddin বলেন, স্ট্রোক চিকিৎসায় দ্রুত পদক্ষেপ নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। সঠিক সময়ে থ্রোম্বোলাইসিসের মতো চিকিৎসায় রোগীর জীবন রক্ষার পাশাপাশি ভালো ফলাফলও নিশ্চিত হতে পারে। ডাক্তার সোমেন চৌধুরী বলেন, স্ট্রোকের চিকিৎসা শুধু জীবন বাঁচায় না, এটি নতুন জীবনে সুস্থভাবে বেঁচে থাকতে আশাবাদী করে তোলে।
স্ট্রোক শুধুমাত্র রোগীর রোগ নয়, স্ট্রোক একটা ফ্যামিলির রোগ, স্ট্রোক একটা সোসাইটির রোগ। আমাদের এখানে আমরা ইন্স্যুরেন্স কাভার নেই, এই জন্য আমরা টোটাল ডাটাটা পাই না। উন্নত বিশ্বে ওরা টোটাল ডাটা কালেকশন করে যে গভর্নমেন্টে টোটাল একটা বছরে একটা স্ট্রোকের রোগীর পিছনে কত খরচ হলো। সো আমরা যদি এমন কিছু চিকিৎসা দিতে পারি যে রোগীটা স্ট্রোক হলো, হাত পা অবশ শুরু হওয়া শুরু করছে, মুখ বাঁকা শুরু হচ্ছে, এর মধ্যে যদি আমরা কিছু চিকিৎসা দিতে পারি যে তার আর হাত পা অবশ হবে না, প্যারালাইজড হবে না, তার মুখ বাঁকা হবে না, সে কথা বলতে পারবে, গিলতে পারবে, সে সম্পূর্ণ ভালো হয়ে যাবে, তাহলে কেমন হয়? টোটাল একটা ম্যাজিক।
স্ট্রোক হলো একটা ব্রেনের রোগ। সেটাতে যেটা হয় যে আমাদের ব্রেনের যে রক্ত চলাচল আছে এটা বন্ধ হয়ে যায়। ফলে যখন রক্ত চলাচলটা বন্ধ হয়ে যায়, ব্রেনের ওই অংশটা, যে অংশটাতে রক্ত চলাচল বন্ধ হয়ে যায়, ওই অংশটা কার্যকারিতা কমে যায়। সেটা হতে পারে কথা বলতে গেলে সমস্যা, মুখ বাঁকা হয়ে যাওয়া, কোনো একটা দিক অবসাদ বা প্যারালাইসিস হয়ে যাওয়া। এখন এগুলো সাধারণত স্ট্রোক আগে দেখা যেত এটা বয়স্কদের হচ্ছে, হ্যাঁ, কিন্তু এখন দেখা যাচ্ছে ইয়ং বয়সেও হয়। সেটা মনে হয় খাদ্যাভ্যাসের পরিবর্তন জন্য। এখন অনেক বেশি ফাস্ট ফুড খায়, কোলেস্টেরল বা চর্বি বেশি আছে ওই ধরনের খাবার খায়, সব কিছুতে দেখা যাচ্ছে যে গরুর মাংস, চর্বি, হ্যাঁ, বাটার, এই জিনিসগুলো আছে, সেজন্য কাজকর্ম কমে গেছে, মাঠ কমে গেছে।
স্মোকিং বা অন্যান্য জিনিসগুলোর প্রতি একটা এডিকশন চলে আসছে, মানুষ একটু স্ট্রেসফুল লাইফের মধ্যে থাকে।
যখন আপনি চা খান, আপনি বাইরে একটা রোড সাইডে একটা চা খান, তার এক দাম, সেম চাই আপনি আরেক জায়গায় খুব সুন্দর কাপে আপনাকে দেবে সাজিয়ে, টিস্যু দিয়ে, সাথে চিনি, সুগার ব্যাগ এইসব দেবে, সেখানে আরেকটা দাম। সো দুটোকে কম্পেয়ার করা যায় না, একটা কোয়ালিটিও একটা ম্যাটার করে। হেলথ কেয়ারে কিন্তু একটু জানতে হবে যে এখানে কিন্তু আপনারা বেড়াতে আসেন না, এখানে কিন্তু আপনাদের খুব মানে একদম যখন দেখলেন যে আপনি বাড়িতে ওষুধ খেয়েও যখন পারছেন না, ঠিক আছে, তখনই কিন্তু আপনারা হেলথ কেয়ারে আসেন। তো হেলথ কেয়ারকে আমার মনে হয় সেটুকুন আমাদের এবার রেসপেক্ট দেওয়ার সময় হয়ে এসছে যে এখানে আমরা যেই কাজটা করছি, আমরা কিন্তু এখানে প্রাণ নিয়ে কাজ করছি, আমরা একটা মানুষের প্রাণ নিয়ে আমরা সারাক্ষণ কাজ করছি। সো আমাদের এই ট্রিটমেন্টের উপরে এক এক একজনের জীবন ডিপেন্ড করে।
এভারকেয়ার হসপিটাল চট্টগ্রাম উন্নত স্ট্রোক চিকিৎসা ও রিহ্যাবিলিটেশন সেবা প্রদানে সর্বদা সচেষ্ট। চট্টগ্রামের মানুষের জন্য উন্নত স্বাস্থ্যসেবা নিশ্চিতে চিকিৎসক থেকে শুরু করে দক্ষ কর্মীবৃন্দ নিরলসভাবে কাজ করে যাচ্ছে। শাহরিয়ার সুমনের রিপোর্টে CHATTALA TV, Chattogram.
Chattala TV, ইতিহাস ঐতিহ্যের প্রতিচ্ছবি।